Stop scrolling. তোমরা যারা নবম দশম শ্রেণীর স্টুডেন্ট আছো, তোমরা যখন গতি চ্যাপ্টারটা পড়তে যাও তখন তোমাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়। এখানে একটা বেসিক আছে, যেটা হচ্ছে বিভিন্ন প্রকারের গতি। এটা পড়তে গেলে তুমি পর্যাবৃত্ত গতি এবং সরল স্পন্দন গতির মধ্যে একটা সম্পর্ক খুঁজে পাও। এই সম্পর্কটা ইমাজিন করার প্রয়োজন পড়ে, ইমাজিন না করতে পারলে এটা আসলে বোঝা যায় না। তো আমিও যখন তোমাদেরকে পড়িয়েছিলাম তখন আমি এই বিষয়টা বলেছিলাম যে পর্যাবৃত্ত গতি এবং সরল স্পন্দন গতির মধ্যে একটা সম্পর্ক আছে। সম্পর্কটা কি? আমরা জানি পর্যাবৃত্ত গতি হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দুকে একটা নির্দিষ্ট সময় পর পর যেই বস্তুর গতি অতিক্রম করে তাকে বলা হয় পর্যাবৃত্ত গতি। আর পর্যাবৃত্ত গতির একটা বিশেষ রূপ হচ্ছে সরল স্পন্দন গতি। এই যে নির্দিষ্ট পর্যায়টা নির্দিষ্ট সময় পর পর একদিক থেকে কি করছে, ঘুরছে না, এই যে এটা সম্পূর্ণ পর্যায় ছিল একটা। আর যখন এর একটা ঘুরবে হচ্ছে একদিকে, বাকি অর্ধেক ঘুরবে হচ্ছে তার বিপরীত দিকে। অর্থাৎ একটা সম্পূর্ণ পর্যায়ের অর্ধেক ঘুরবে একদিকে আর বাকি অর্ধেক ঘুরবে আরেক দিকে। সেটা হচ্ছে আমার সরল স্পন্দন গতি। আমরা বলছিলাম ইমাজিন করে নাও, বাট আজকে থেকে আর ইমাজিন করা লাগবে না। ইমাজিন তোমাকে করবে, তুমি এটা দেখেই বুঝবা, বুঝতে পারবা এবং তোমার ব্রেন এটাকে ক্যাচ করবে। ব্রেন পিকচার কি করে, ক্যাপচার করে। তো আমরা হচ্ছে একদম 3D অ্যানিমেশনের মাধ্যমে এটা দেখবো যে আসলে এই বিষয়টা কি হয়েছে। তো ঘটনাটা একটু খেয়াল করো। তো ঘটনাটা একটু খেয়াল করলে তুমি দেখবা যে এখানে এই জায়গাটা একটু লক্ষ্য করো, এই জায়গাটা একটু লক্ষ্য করো। এই যে এই পয়েন্টটা আছে না, এই পয়েন্টটা হচ্ছে আমাদের আলটিমেটলি, সাম্য অবস্থা। তো এই যে বলটা আছে, এই বলটা হচ্ছে এই অবস্থান থেকে তুমি লক্ষ্য করবা যে যাত্রা শুরু করছে, এটা হচ্ছে 0 পয়েন্ট। তো এই দিকে হচ্ছে অ্যাম্পলিটিউড পজিটিভ, মানে আমাদের বিস্তার, এই নিচের দিকে হচ্ছে বিস্তার নেগেটিভ। আমাদের এটা কিসের জন্য? সরল স্পন্দনের জন্য। কিসের জন্য? সরল স্পন্দনের জন্য। আর এটা হচ্ছে আমার একটা মেইন পয়েন্ট, যেই পয়েন্ট থেকে বস্তুটা ঘুরতে ঘুরতে প্রত্যেক সময় এইভাবে ঘুরতে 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 বারবার আসবে। তো একটা পর্যায়ে যখন ঘুরে সম্পূর্ণ দিক যখন এইভাবে ঘুরে এখানে আসে তখন একটা পর্যায় হয়। তো এই সময়ে কি করে দেখো স্প্রিং এর ব্যাপারটা, এই যে এইখান থেকে একবার নিচের দিকে আসে, আরেকবার এখানে যায়, আবার উপরের দিকে যায়। দেখো এই ওঠানামা করতেছে, এটা কিন্তু আমার সাম্য অবস্থা, বুঝতে পারছো? এখন তুমি জাস্ট এই বিষয়টা একটু খেয়াল করবা, এই দুইটা বলের দিকে খেয়াল করবা, যে রেখাটার দিকে খেয়াল করবা, বুঝছো? জাস্ট এই রেখাটার দিকে খেয়াল করবা। এটা হচ্ছে আমার কি সাম্য অবস্থা। তাহলে সে যখন পুরাটা একবার ঘুরে এইখানে আসবে তখন এই বলটা একবার নিচে আসবে, আবার উপরে যাবে, আবার নিচে আসবে, মানে এই জায়গাটাতে আসবে দুইবার করে, বুঝছো? তার মানে পুরাটা ঘুরতে যদি তার ধরো 1 মিনিট সময় লাগে, সে একবার নিচে আসতে এবং উপরে যাইতে আবার আসতে 1 মিনিট লাগবে, বুঝছো?
ঘটনাটা হচ্ছে এরকম। তাহলে আবার খেয়াল করো, তুমি একটু খেয়াল করলে বুঝবা। দেখো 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 কি হইতেছে, এই যে এইখানে বল, এইখানে বল, সেইখানে গেছে, এই যে উপরে, সেই যে নিচে আসতেছে, এই যে খেয়াল করো, এই যে খেয়াল করো, এই যে আসতেছে, বুঝছো? এই যে ঘটনাটা ঘটতেছে, এই যে ঘটনাটা ঘটতেছে, এটা হচ্ছে আমার সরল স্পন্দন গতির, আর এটা হচ্ছে আমার পর্যায়বৃত্ত গতির, যেটা তোমরা ইমাজিন করতা, বাট আজকে থেকে আর ইমাজিন করার প্রয়োজন নেই। এটাকে আরো সহজে বোঝার জন্য তোমরা এই জায়গাটা দেখো, দেখো বিষয়টা বুঝো। এই যে আমি বলছিলাম না যে একটা বৃত্ত যেটাকে ঘুরে সেটাকে তুমি একটা রেখা চিন্তা করো, একটা লাইন চিন্তা করো। এখন দেখো খেয়াল করে যে দুইটা একসাথেই যাইতেছে বল দুইটা, সে কিন্তু এই বলটা কিন্তু এইভাবে ঘুরতেছে, এইভাবে ঘুরতেছে, জাস্ট খেয়াল করো এইভাবে ঘুরতেছে কিন্তু, এই যে দেখো, এই যে দেখো, এইভাবে ঘুরে আবার এইভাবে আসতেছে। তুমি যদি ভালোভাবে খেয়াল করো তাহলে বুঝবা যে এইভাবে ঘুরে ঘুরে আবার আসতেছে, মানে সে এইখান থেকে সম্পূর্ণ পর্যায়ে একবার ঘুরে এইখানে আসছে, আর সে হচ্ছে একবার নিচে আসতেছে, আবার উপরে জাস্ট গেল, আবার আসলো। তার মানে কি হইল, পর্যায়বৃত্ত গতির একটা বিশেষ রূপ হচ্ছে আমার সরল স্পন্দন গতি। তো আমরা এই বিষয়গুলোকে একদম সহজে বোঝার জন্য এই 3D অ্যানিমেশনগুলো ইউজ করব। আমরা প্রত্যেকটা চ্যাপ্টার এরকম 3D animation দিয়ে দিয়ে আমরা বুঝবো, যেন আমাদের জন্য পড়াশোনাটা কঠিন না হয়, সহজ মনে হয়। আমি বলছি না যে ব্রেইন পিকচার ক্যাপচার করে, পিকচার ক্যাপচার করে, সোজা কথা, ব্রেইন তোমার পিকচারকে বেশি সাপোর্ট করে, আর এটা যদি ভিডিও হয় তাহলে আরো বেশি সাপোর্ট করবে, তুমি কখনো ভুলবা না। তাহলে পর্যায়বৃত্ত গতি আর হচ্ছে আমার সরল স্পন্দন গতি, ভুল হবে আর কখনোই ভুল হবে না। বুঝতে পেরেছো? তোমাদের জন্য এগুলা খুব সুন্দর করে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য, প্রত্যেকটা টপিক্সের জন্য আলাদা আলাদা ভাবে এই 3D অ্যানিমেশনগুলো করা আছে। আমরা জাস্ট তোমাদের সামনে প্রেজেন্ট করবো আর বুঝাবো একদম মজার চলে, মজা করে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, দেখা হবে তোমাদের সাথে অন্য ভিডিওতে।